শ্মশান থেকে উদ্ধার এক ব্যক্তির পচা গলা দেহ, এক মহিলা সহ তিনজন গুরুতর জখম অবস্থায় দেহের পাশে পড়েছিল। রবিবার সকালে চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর থানার মালদুয়ার শ্মশানে। স্থানীয়রা পচা গলা দেহ ও দেহের পাশে জখমদের পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেয়। পুলিশ দেহ উদ্ধার করার পাশাপাশি জখমদের চিকিৎসার জন্য হাসপাতালে পাঠায়। গোটা ঘটনায় রহস্য দানা বেঁধেছে। জখমীরা এখনও আতঙ্কের মধ্যে আছে। তারা পরিষ্কার করে কিছু বলার মতন পরিস্থিতিতে নেই। জখম মহিলা উলঙ্গ অবস্থায় পড়েছিল। এই পরিস্থিতিতে পুলিশ ও স্থানীয়দের অনুমান, বিহারের দুষ্কৃতীদের কোনো গ্যাং দেহ এবং জখমদের ফেলে রেখে গেছে। কিন্তু কি কারণে এই ঘটনা, জখমদের কি পরিচয়, দেহটি বা কার, এমন নানান প্রশ্ন উঠেছে।
মানে কি দেখলেন আপনারা?
যে দেখেন, আমরাও তো মানে জানতাম না। সকালে যেহেতু লোকজন এখানে মানে রাস্তার ধারে তো লোকজন যাওয়া আসা করলো, যে বলছে এরকম ব্যাপার যে একটা মৃত্যু আছে, ডেড বডি আছে একটা, দুজন মানে পাগল আছে আর কি। তো আমরা ওখান থেকে কিছু লোকজনকে নিয়ে আমরা ছুটে আসলাম এখানে দেখতে। দেখার পর আমরা দেখলাম মারাত্মক মানে অবস্থায় মানে পড়ে আছে একজন লোক, মানে যেটা ডেড বডি হয়ে গেছে তার কিন্তু মানে পোকাও দিয়ে দিয়েছে, কিন্তু আপনারা হয়তো দেখতে পেলেন আপনারা। কিন্তু এটা কে করলো, কারা করলো, এটা খুবই দুর্ভাগ্যজনক মানে ঘটনা। যেহেতু একটা লোক মানে মারা গেছে, মারা যাওয়ার পরে যে শ্মশান ঘাটে তার মধ্যে কিন্তু একজন ইয়ে আছে আমাদের, নাসিব নামে একজন ইয়ে আছে, সবাইকে শ্মশান ঘাটে মানে ফেলে দেওয়াটা এটা তো মানে মারাত্মক একটা ইয়ে জিনিস। কিন্তু এটা মানে তদন্তর মানে বিষয় যে এটা কে করলো, কারা করলো বা মানে কোথা থেকে এনে এটা ফেলেছে। একজন লোক কিন্তু বলেছেন, আপনাকে মানে বলেছেন যে ওনার বাড়ি নাকি বিহারে, বারবারটা মানে উনি মানে পরিচয় দিচ্ছেন জায়গাটা। কিন্তু এখন যাচের বিষয় কি কে আগে এখানে কে কারা এই মানে ঘটনা মানে ঘটাইছে সেটা কিন্তু।
মানে শ্মশানে ফেলে দিয়ে গেছে?
হ্যাঁ, শ্মশানে ফেলেছে।
ডেড বডি কয়টা আছে?
ডেড বডি একটা আছে।
দুজন?
আর দুজন, একজন এই যে মানে লেডিস আছে আর একটা জেন্টস আছে। ওরা কিন্তু জীবিত আছে ওরা।
ওরা কথা বলছে?
ওরা মানে একজন তো বলতে পারে না, একজন কিন্তু কথা মানে প্রায় বলে, কিন্তু শারীরিক খুবই অবস্থা খুবই খারাপ মানে দুটারই।
তারপর আপনারা আসলেন এখানে?
হ্যাঁ, তারপরে এখানে এখনো মানে খাওয়া দাওয়া বলছে কি আমরা নাকি কয়েকদিন থেকে না খেয়ে আছে লোকজন, আবার খাওয়া দাওয়ার মানে ব্যবস্থা করে দিয়েছে এখানে। এখন একজন বলছে কি নাকি আমি মানে বাড়ি যাব, তো ওর বাড়িতে তো আমরা এখনও মানে সঠিক আমরা ইয়ে তথ্যটা পাচ্ছি না যে মানে বাড়িটা মানে ওদের মানে কোথায়, এমনি বারবারটা বলছে। তো হয়তো আপনাদের চ্যানেলের মাধ্যমে যদি ওখানকারও কেউ যদি দেখে থাকে বা জানে থাকে, তাহলে অবশ্যই আমাদেরকে এখানে জানাবেন। আমরা প্রশাসনের সহযোগিতায় আমরা যেন ওকে মানে ওর নিজের বাড়িতে আমরা পৌঁছে দিতে পারি।
এখন কি বডি আপনারা ইসলামপুর পাঠাবেন?
হ্যাঁ, বডি তো ওই প্রশাসন আসছে, ওনারা মানে উদ্যোগ নেবেন।
আর এই যারা জিন্দা আছে তাদেরকে হসপিটাল?
হ্যাঁ, যারা জিন্দা আছে তাদেরকে হসপিটালে মানে পাঠানোর ব্যবস্থা করা হবে।
আপনি এখানকার?
আমি উপপ্রধান, আমার নাম নুর আলম।
ঠিক।